আপনার জীবন থেকে আর কতগুলো দিন নষ্ট হয়ে গেলে আপনি আপনার স্বপ্নগুলোর পেছনে ছুটতে শুরু করবেন? আর কতগুলো দিন, আর কতদিন অলসতা করার পর আপনি নিজেকে নিয়ে ভাবতে শুরু করবেন? কবে বুঝতে শুরু করবেন এই পৃথিবীতে সত্যিকার অর্থে কেউ আপনার আপন নয়? দেখুন, আপনি যখন অলসতা করেন, আপনি যখন নিজের মূল্যবান সময়গুলো নষ্ট করেন, তখন আপনার আশেপাশের কিছু মানুষ এসব দেখে অনেক মজা পায়। আপনি যখন বিপদে পড়েন, আপনি যখন হতাশায় ডুবে যান, তখন কিছু মানুষ আছে যারা আনন্দে বেহুশ হয়ে যায়। আপনি কি ভাবেন আপনার আশেপাশের 10 জন মানুষের থেকে আপনি আপনার জীবনটাকে আরেকটু ভালো করে সাজানোর চেষ্টা করবেন, আর এটাকে সবাই এতটা সহজেই হয়ে যেতে দেবে? আপনি হয়তো জানেন না, আপনার খুব কাছের মানুষটা, আপনার খুব কাছের বন্ধুটাও হয়তো আপনার সফলতা দেখে অন্তর্জালায় ভোগে। আর এই 7 থেকে 8 ঘন্টা সময় আমরা যদি অলসতা করেই কাটিয়ে দেই, এই 7 থেকে 8 ঘন্টা সময় যদি আমরা হতাশায় ডুবে ডুবেই শেষ করে দেই, তাহলে অন্য কেউ এসে আপনাকে সফল বানানোর কাজটা করে দিয়ে যাবে না। না, কেউ আসবে না। আপনি খেয়েছেন কিনা, বাসায় খাবার আছে কিনা, আয় উপার্জন ঠিকঠাক চলছে কিনা, এসব ভেতর থেকে অনুভব করে কেউ জানতে চাইবে না। তাই নিজের কাজ নিজে করার মতো মনোবল তৈরি করুন। তাই নিজের কাজ নিজে করার মতো মনোবল তৈরি করুন। নিজের জীবন নিজেই বদলানোর জন্য কষ্ট সহ্য করতে শিখুন। আরে, আপনার খারাপ সময়ে আপনাকে সাহায্য করা তো অনেক দূরের কথা, আপনার খারাপ সময়ে আপনার পাশে দাঁড়িয়ে কেউ একটা ছবিও তুলতে চাইবে না। পৃথিবীতে কেউ আপনার আপন নয়। আপনাকে যদি কেউ ভালোবাসতে পারেন, তবে তিনি হচ্ছেন একমাত্র আপনার সৃষ্টিকর্তা। আল্লাহ পুরুষ মানুষকে বসে থাকার জন্য তৈরি করেননি। নেশায় জর্জরিত হয়ে নিজের জীবনটাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দেওয়ার জন্য আল্লাহ পুরুষ মানুষকে তৈরি করেননি। কঠিন বিপদেও নিজের মনোবলকে পাহাড়ের মতো শক্ত করে ধরে রাখার জন্য আল্লাহ পুরুষ মানুষকে সৃষ্টি করেছেন। পুরুষ মানুষ দুর্বল হতে পারে না। পুরুষ মানুষ হতাশায় ডুবে থাকতে পারে না। আপনি যদি একজন পুরুষ মানুষ হয়ে থাকেন, তাহলে এভাবে বসে বসে নিজের মূল্যবান সময়গুলোকে নষ্ট করে ফেলবেন না। আপনার জীবনটাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দেবেন না।
অনেক হয়েছে, জীবন থেকে অনেকগুলো মূল্যবান সময় নষ্ট হয়ে গেছে। আজ থেকেই ঘুরে দাঁড়ান, নিজের বয়সের দিকে তাকান। 20 বছর পার হয়ে যাবার পরেও আপনি যদি নিজেকে আজও ছোট মনে করেন, তাহলে জেনে রাখুন, 18 বছর বয়সেই অসংখ্য মানুষ এই পৃথিবীটা শাসন করে চলে গেছে। 16 বছর বয়সেই মানুষ যেখানে দেশের শাসন ব্যবস্থা গ্রহণ করে খুব সফলতার সাথে দেশ পরিচালনা করত, সেখানে 20, 25, 30 বছর পার হয়ে যাবার পরেও আপনি নিজেকে এখনো কচি খোকা ভাবেন। নিজেকে যদি বাচ্চা ভাবেন, তাহলে আপনার থেকে বড় বোকা এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। জীবনে সফল হতে চাইলে সবার আগে নিজের ভেতরে নিজের হারিয়ে যাওয়া পুরুষত্বকে খুঁজে বের করুন। 15 থেকে 16 বছর পার হয়ে যাবার পরেও আপনার ভেতরে যদি দায়িত্ববোধ জাগ্রত না হয়, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন আপনাকে অনেক বেশি কষ্ট দেবে, এটাই স্বাভাবিক। যা ভুল হবার হয়ে গেছে, যা হারাবার তা হারিয়ে গেছে। পেছনের সব স্মৃতিগুলো ভুলে গিয়ে আজ এই মুহূর্ত থেকেই নিজের জীবনটাকে সাজানোর কাজে লেগে পড়ুন। কেউ পারবে না, আপনার জীবন আপনি ছাড়া আর কেউ সাজাতে পারবে না। হ্যাঁ, বিশ্বাস করুন, আপনার জীবন আপনি ছাড়া আর কেউ সাজাতে পারবে না। দেখুন, ভুল করে করে শেখার থেকে অন্যের ভুল দেখে সচেতন হয়ে যাওয়াটাই একজন বুদ্ধিমান মানুষের পরিচয় বহন করে। আপনি আপনার আশেপাশেই তাকিয়ে দেখুন, হাজারো মানুষ খুঁজে পাবেন যারা তাদের জীবনে সফলতা অর্জন করতে পারেনি। এখন আপনি যদি আপনার জীবনে সফল হওয়ার রাস্তাটা খুঁজে বের করতে চান, তাহলে ওই মানুষগুলোর জীবনেই খুঁজে পাবেন যারা নিজেদের জীবনে সফলতা অর্জন করতে পারেনি। দেখুন, খুব ভালো করে দেখুন, খুব সূক্ষ্ম নজরে তাদের জীবনের ভুলগুলোকে খুঁজে বের করুন আর নিজের জীবন থেকে খুব দ্রুত সেই ভুলগুলোকে সরিয়ে ফেলুন। এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনি শহরে জন্মগ্রহণ করেছেন নাকি গ্রামে জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ নয় আপনি বহুতল ভবনে জন্মগ্রহণ করেছেন নাকি রাস্তার পাশের কোনো এক বস্তিতে জন্মগ্রহণ করেছেন।
আপনি যদি আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই পুরুষত্বকে খুঁজে বের করতে পারেন, তাহলে আপনার জন্য রেখে দেয়া সেই নির্ধারিত সফলতা আপনার কাছেই আসবে। হ্যাঁ, যাকে সৃষ্টিকর্তা সাহায্য করে তাকে কেউ আটকিয়ে রাখতে পারে না। তাই চেষ্টা করতে থাকুন। আপনি সততার সাথে এগিয়ে যেতে থাকলে আপনার সৃষ্টিকর্তা আপনাকে সাহায্য করবেই। হ্যাঁ, আপনি সততার সাথে চেষ্টা করতে থাকলে আপনার সৃষ্টিকর্তা আপনাকে সাহায্য করবেই। কারণ মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরা আন আজমের ৩৯ নম্বর আয়াতে বলেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। মানুষ তাই পায় যেটা পাবার জন্য সে চেষ্টা করে। আপনি খারাপটার জন্য চেষ্টা করলে আপনি খারাপটাই পাবেন, আর ভালোটার জন্য চেষ্টা করলে আপনি ভালোটাই পাবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।